এক ঘন আধারে ভোর তুই যে মা আলোর দিশা শক্তি রূপা স্বর্গ হস্তা মহাকালী অপরূপ তোর প্রলয়ং পরি রূপে কেঁপে ওঠে শ সে যে মা তুলির পর সেতরী অন্নহীনে অন্য দায়নি দয়ামই তুই যে মনপূর্ণ সন্তান স্নেহ তুই মা যেন কল্যাণী সম্পূর্ণ ওর কথা যেন মন্ত্র চারণ সম কঠিন অনুশাস ধর্ম অন্যায়ের প্রতিচ্ছবি মনে রেখো রানী অরুন্ধতি সাম্রাজ্য এটা এখানে অন্যায়ের কোনো স্থান নেই